লাইভে লাইভে জয়েন। কেউই দেখে না, এক মিনিট হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, কেউই তো নাই। কি করে?
Hello,
হ্যালো, হ্যাঁ হ্যালো, ধন্যবাদ ভাই আপনাকে, লাইভটা শেয়ার করে দিয়েন।
নিচে দেখতেছি, নিচে।
হুম, আসসালামু আলাইকুম সবাইকে।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আমার, সবাই পাশে থাকেন। নতুন করে আবার শুরু করতেছি। MenStar, আমাদের চ্যানেলের নাম হচ্ছে MenStar। অনেক আগে শুরু করছিলাম, তো মাঝখানে কিছুদিন অফ ছিল, এখন আবার শুরু করতেছি নতুন করে। তো আপনারা সাপোর্ট করেন। আরে ভাই, জীবনে জানি না অনেক কষ্ট করে গেছে। অনেকজন ছিল, গেছে আবার। হ্যালো হ্যালো হ্যালো, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে তো আমাদের কাছ থেকে নতুন কিছু পাবেন। সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই লাইক করে দিবেন আমার শেয়ারটা, সবাই কপি করে লিংক। নতুন করে শুরু করছি আবার, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আপনাদের ভালোবাসায় নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
কমেন্ট করে দিবেন সবাই, কমেন্ট করে দিবেন। আর কিরকম ভিডিও চান আমার কাছ থেকে, আমার টিমের কাছ থেকে একটু বলে দিবেন। ধন্যবাদ কমেন্ট করার জন্য। সবাই কমেন্ট করে দিবেন আর লাইক করে দিবেন সবাই শেয়ারটা। আর কিরকম ভিডিও চান সবাই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ। লোল ভাইয়া লোল। রিকা বিশ্বাস। হুম হ্যাঁ, হ্যালো রিক বিশ্বাস নাকি? ধন্যবাদ ভাইয়া, সরি, it's okay ভাইয়া। সাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়া, ভাইয়া আপু যাই হন সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। নতুন করে শুরু করতেছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আর পাশে থাকলে অবশ্যই ভালোবাসা দিবেন। খুব ধন্যবাদ ভাইয়া, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিয়েন আর সব সময় পাশে থাকেন ভাইয়া, নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আর কিরকম ভিডিও চান এটা অবশ্যই জানাবেন কমেন্টে। লাইভটা একটু শেয়ার করে দিয়েন সবাই। ফানি ভিডিও নাকি শর্ট ফিল্ম না অ্যাকশন ভিডিও, কিরকম ভিডিও চান জানিয়ে দিবেন একটু কষ্ট করে। Free fire related video চাচ্ছেন নাকি? Free fire related হ্যালো, ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ ফ্রি ফায়ারের ভিডিও দিব। লাইভটা শেয়ার করে দিয়েন ভাইয়া, লাইভটা শেয়ার করে দিয়েন। ইনশাল্লাহ ফ্রি ফায়ার ভিডিও আপলোড দেওয়া হবে। হ্যালো জান্নাত, হ্যালো জান্নাত,
পাঁচচল্লিশ
লাইক করে দিয়েন সবাই, লাইক করে দিয়েন আর লাইভটা একটু শেয়ার করে দিয়েন, আর দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, ঢাকা। হুম বুঝতে পারছি ভাইয়া, আপনার নাম দেখে বুঝতে পারছি যে আপনার বাসা ইন্ডিয়া। ভাইয়া লাইভটা শেয়ার করে দিয়েন একটু বেশি বেশি করে, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন যারা লাইভে আছেন।
স্বপ্নটা অনেক বড়, আপনি খুব ভালো ভিডিও বানান। ধন্যবাদ ভাইয়া। ভালো ভিডিও বানাই কিনা জানি না, কিন্তু ভালো ভিডিও বানানোর সামনে আরো আশা আছে। যদি পাশে মানুষজনকে ভালো মানুষের ভালোবাসা পাই তাহলে ভালো কিছু করার আশা আছে, ইচ্ছা আছে। দেখা যাক কি হয়। ধন্যবাদ ভাইয়া, মনে অনেক খুশি হইল আপনার কথা শুনে। সবসময় সাপোর্ট করেন, লাইভটা একটু শেয়ার করে দিয়েন আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। নতুন শুরু করছি, বুঝতে পারতেছেন। হুম। তাই না, কোন দিন যেন করতে একসাথে। হ্যাঁ, আহ কই সবাই কই, যেতে নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা হচ্ছে ভাইয়া, ভালোবাসা তো অনেক রকম আছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, ফ্রি ফায়ার ভিডিও বানানো হবে, সমস্যা নাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটু কষ্ট করে পাশে থাকেন। আপনাদেরকে ভালো কিছু দেখানোর ইচ্ছা আছে, আপনার জন্য ভালো কিছু করার ইচ্ছা আছে। লাইভটা একটু শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করলে তো আর কমে যাবে না। ফ্রি ফায়ার ভিডিও বানানো হবে ভাইয়া। ধন্যবাদ, ধন্যবাদ, ভালোবাসা অন্তরস্থল থেকে। এভাবে সবসময় পাশে থাকেন সবাই। হ্যালো, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্টগুলো পড়ি, আপনাদের কমেন্টে রিপ্লাই দিই। আসল কথা হচ্ছে এগারো জন মানুষ এখন লাইভে আছে, তো সবার সাথে কথা বললে ভালো লাগবে। এটাই আমার বাড়ি ভাইয়া। লাইভটা শেয়ার করে দিয়েন সবাই, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন সবাই। আর যেরকম রিলেটেড, যে রিলেটেড ভিডিও চান একটু কমেন্টে জানিয়ে দিবেন সবাই। আমি তো শিখে আসি নাই, আপনাদের কাছ থেকে শিখতে আসছি। তো আপনারা যেরকম ভিডিও চাবেন ওই রকম ভিডিও দিতে হবে। হুম।